নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার আর আপনার মানুষটির মধ্যে যিনি থার্ড পার্টি রয়েছেন সেই মানুষটির প্রতি আপনার মানুষটির ধারণা কি এবং এই মুহূর্তে থার্ড পার্টি আপনাদের কাছে তো পর্যদস্ত একরকম হয়েই গেছে। হ্যাঁ, 2025 সালটি এমনই একটি বছর, এখানে যে যা করবেন তার একদম তুরন্ত ফলাফল পেয়ে যাবেন। তো থার্ড পার্টি যিনি, তিনি যদি কোনো রকম কোনো উল্টোপাল্টা ট্রিক ট্রিকারি করে আপনার কাছ থেকে আপনার মনের মানুষকে দূরে রাখতে চান, তবে তিনি কিন্তু তার ফলাফল অবিলম্বেই পেতে চলেছেন। অর্থাৎ ওনার করা সমস্ত কাজকর্ম ওনাকে ব্যাকফায়ার করতে চলেছে। আজকে অন্যান্য বারের মতন আমি রেখেছি দুটো গ্রুপ। ফার্স্ট গ্রুপে আমি রেখেছি the maiden কার্ডকে এবং সেকেন্ড গ্রুপে রাখা হয়েছে পেগাসাস কার্ডটিকে। যারা মেডেন কার্ডের সাথে কন্টিনিউ করবেন, অর্থাৎ ফার্স্ট গ্রুপের সাথে কন্টিনিউ করতে চান, তারা এই গ্রুপটাকে ফলো করতে পারেন এবং সেকেন্ড গ্রুপকে যারা বেছে নিয়েছেন তারা দুটো রিডিংই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে সেটাকে আপনারা আপনাদের রিডিং হিসাবে কন্টিনিউ করতে পারেন অথবা সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন। আজকে আমি আমার রিডিং শুরু করে দিলাম ফার্স্ট গ্রুপের সাথে, the maiden কার্ডের সাথে। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot রিডিং করাতে আপনারা ইন্টারেস্টেড হন আমার কাছে, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ডিটেলে খোঁজ নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। The maiden card, maiden কার্ডটিকে যারা চুজ করেছেন তাদের থার্ড পার্টি না অলরেডি আপনার মানুষটির সামনে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করতো যে সে ভীষণ ডিভাইন, সে ভীষণ ভালো চায়, ভীষণ সুন্দর, এরকমভাবে সামনের মানুষটাকে প্রলুব্ধ করার চেষ্টা করত। এবং আপনার মানুষটা কোথাও গিয়ে কি জানি ওই মানুষটার প্রতি না একটা অবসেসিভ এনার্জি, বা হয় না অনেক সময় আমরা সাময়িক কোনো কিছুর অ্যাট্রাকশানের মধ্যে পড়ে যাই, এই ধরনের বিষয় আশয় আমাদের মধ্যে চলতে থাকে। এবং থার্ড পার্টি এখানে যিনি রয়েছেন তিনি শুধুমাত্র কোনো রকম কোনো স্পেল ওয়ার্ক বা এনার্জি ওয়ার্ক নয়, তিনি তার এন্টায়ার যে পার্সোনালিটি, তার কথাবার্তা বলা, এই সব কিছুকেই ব্যবহার করতেন সামনের মানুষটাকে নিজের দিকে অন্যায্যভাবে, অন্যায়ভাবে আকৃষ্ট করার জন্য। এবং এই মানুষটা এমনভাবে অন্যের সামনে নিজেকে তুলে ধরতে জানেন বা পারেন যেন উনি ভিতর থেকে যা তার সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ বাইরের দিক থেকে ভীষণ ডিভাইন, ভীষণ সুন্দর এবং অপরকে একটা প্রলুব্ধ করা, অপরের মনকে ম্যানিপুলেট করা, এই ধরনের যে একটা এনার্জি সেটা তার মধ্যে কিন্তু রয়েছে। এবার আমি এখানে আমার যতদূর মনে হচ্ছে যে এখানে third party romantic third party হওয়ার চান্সও রয়েছে এবং হতে পারে আপনার মানুষটির কোনো বাড়ির লোক, কোনো মাদার ফিগার অথবা ওনার বাড়িতে থাকা এমন কোনো কর্ত্রী এমন কোনো কর্ত্রী যিনি ওনার লাইফে এমন কোনো মহিলা, ওনার কোনো দিদি হতে পারে বা অন্য কোনো সম্পর্কিত কোনো আত্মীয়াও হতে পারে, এখানে ফিমেল হওয়ার চান্সটি কিন্তু বেশি রয়েছে। তো এরকম কোনো মানুষ থাকতে পারে ওনার জীবনে যার কথা আপনার মানুষটি ভীষণ মেনে চলে বা শোনে, অথবা ওই মানুষের পার্সোনালিটি এমনই যিনি নিজের কথা অপরকে কনভিন্স করাতে পারেন। এবার দেখব যে আপনার যিনি থার্ড পার্টি হিসাবে এখানে কাজ করছেন, not always romantic third party, আমি এখানে আবারও বলছি, এটা কিন্তু রোম্যান্টিক থার্ড পার্টির থেকেও আমার মনে হচ্ছে যে ওনার পরিবারে থাকা কোনো মহিলা, আপনার মানুষটির পরিবারে থাকা কোনো মহিলা। আপনি যদি পুরুষ হন, আপনি যদি আপনার কোনো মহিলা পার্টনারের জন্য যদি রিডিং দেখছেন, তবে তার ফ্যামিলিতে থাকা কোনো মহিলা, তার কোনো মহিলা বান্ধবী যে ভীষণ ক্লোজ, সেই ব্যক্তিটি এখানে থার্ড পার্টি রূপে কাজ করতে কিন্তু পারে। আচ্ছা, তো থার্ড পার্টি এই মুহূর্তে না আপনার মানুষটাকে বেশি বেশি করে কমিউনিকেট করার চেষ্টা করছে, বেশি বেশি করে অ্যাটেনশন গ্র্যাব করার চেষ্টা করছে আপনার মানুষটির কাছ থেকে। কেননা আপনার মানুষটি এই মুহূর্তে বুঝতে পারছেন একটু একটু করে না এনার ফেস, এই থার্ড পার্টির ফেস আপনার মানুষটির কাছে কিন্তু রিভিল হচ্ছে। আপনার মানুষটি আপনার সাথেও যদি কথা বলছেন না, তবে এই থার্ড পার্টির সাথেও কিন্তু খুব বেশি কথা বলছেন না। এবার এরকমও হতে পারে যে আপনার লাইফে যে মানুষটি রয়েছে, যদি কোনো পুরুষ এখানে থার্ড পার্টির কাজ করে থাকে, তবে সেই মানুষটি নিজের ফেমিনিন এনার্জিতে ট্যাপ করা একজন মানুষ, ওনার মধ্যে ফেমিনিন এনার্জি বেশি। আমাদের প্রত্যেকের মধ্যেই, আমরা নারী হই কি পুরুষ হই, আমাদের মধ্যে ফেমিনিন এবং ম্যাসকুলিন দুটি ঊর্জাই বিদ্যমান অবস্থায় থাকে। এবার যার মধ্যে যে জিনিসটি বেশি তার মধ্যে সেই ট্রেট দেখতে পাওয়া যায়। ফেমিনিন ট্রেট বেশি হওয়ার অর্থ কোনো পুরুষ মহিলার মতন আচরণ করবেন এরকমটা নয়। রিসিভিং মুডে থাকা মানুষ, অর্থাৎ যিনি নিজে যত না বেশি খাটেন, নিজের কাজ অপরকে দিয়ে করিয়ে নিতে পারেন। আচ্ছা, তো এখানে আপনার মানুষটা হয়তো ওনার প্রতি একটা সময় কম্প্যাশনেট ছিল এবং ওনাকে না অনেক ফিনান্সিয়ালি হেল্প করা, অনেক রকম অনেক কিছু সাহায্য করা, মেটেরিয়ালিস্টিকভাবে সাহায্য করা, এগুলো করেছে। এবং সামনের মানুষটা কোথাও গিয়ে এই সব কিছু পাবার জন্যই বা এই যে থার্ড পার্টি যে রয়েছে সে সামনের মানুষটার কাছ থেকে এই সমস্ত কিছু পাবার জন্যই আর কি এইসব জাল বিছিয়েছে। আচ্ছা, কনফ্লিক্ট, এখানে অলরেডি আপনার মনের মানুষটির সাথে থার্ড পার্টির সাথে একটি ঝামেলা কিন্তু শুরু হয়ে গেছে। আপনার মানুষটি তাকে এড়িয়ে চলতে শুরু করেছে এবং থার্ড পার্টি এখন বেশি বেশি করে কমিউনিকেট করতে চাইছে। আচ্ছা, তো থার্ড পার্টির যে স্বরূপ সেটা আপনার মানুষটির সামনে কিন্তু স্পষ্ট হতে শুরু করেছে এবং আপনার মানুষটি বুঝতে পারছে আপনাকে এই মুহূর্তে মিস করতে শুরু করছে এবং থার্ড পার্টির থেকে নিজেকে আস্তে আস্তে ডিসকানেক্টেড করছে। আর এবার থার্ড পার্টি নিজের আর এই শান্ত পার্সোনালিটি ধরে রাখা এই রূপটা না আর বজায় রাখতে পারছে না। এবার সে বেশি বেশি করে কমিউনিকেট করছে, কেননা সে ভেতর ভেতর ডেসপারেট হচ্ছে। আর আপনার মানুষটা এখন আপনার সাথে ফেলে আসা দিন, অথবা সে কি কি ভুল করে এই সম্পর্কটাকে ড্যামেজ করলো, এই কথাগুলো এখন ভাবছে। কারোর সাথেই এখন সেভাবে সে কথা বলতে চাইছে না। আচ্ছা, আপনার মানুষটা আপনাকে মনে মনে কোথাও একটা গিয়ে স্টেবল কিছু অফার করতে চান, আর সেটার জন্য উনি একটা টাইম নিচ্ছেন। ওনার মনের মধ্যে এখন শুধুমাত্র আপনার স্মৃতি, ফেলে আসা দিনগুলো, জাস্টিস, এখানে জাস্টিস কিন্তু আসবে। এই যে মানুষটা যে আর কি এরকমভাবে ঠকাতে শুরু করলো, আপনাদের সম্পর্কটাকে ড্যামেজ করতে শুরু করলো নিজের ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্য, আপনার মানুষটা কোথাও গিয়ে সেই ন্যায়, সেই জাস্টিসকে আপনাকে কিন্তু দেবেন। আচ্ছা, উনি আপনার প্রতি প্যাশনেট হচ্ছেন আস্তে আস্তে, এবং থার্ড পার্টিও কোথাও গিয়ে কিন্তু আপনার মানুষটির প্রতি প্যাশনেট। এবার আমি দেখব যে থার্ড পার্টি আপনার মানুষটিকে ধরে রাখবার জন্য একটা কি ধরনের স্টেপ নিতে চলেছে। আপনারা কনসেন্ট্রেট করুন, আপনাদের যার জন্য এই রিডিং দেখছেন তার নাম নিন, দরকার হলে তার মুখটা মনে মনে স্মরণ করুন, তিনবার তার নাম অবশ্যই নিন। আচ্ছা, তো থার্ড পার্টি না এখন মানে নিজেকে খুব উচ্চ স্থানে বসে থাকা কোনো মানুষ বা খুব বাইরে থেকে নিজের খুব সম্মান ধরে রাখা এরকম দেখানোর চেষ্টা করছে, মানে এমন কিছু প্রিটেনশন করছে সে যেন আপনার মানুষটির প্রতি ভীষণভাবে কম্প্যাশনেট, সহানুভূতি দিয়ে তাকে ডিল করতে চাইছে, এরকমভাবে বেশি বেশি কথা বলার চেষ্টা করছে। এবার দেখব সে কি কোনো খারাপ এনার্জি ওয়ার্কস করছে। দেখুন, আমি বারবারই বলছি, ইনি হয় কোনো মহিলা অথবা কোনো ফেমিনিন এনার্জিতে ট্যাপ করা মানুষ। উনি আপনার মানুষটির সাথে কমিউনিকেশনও করছেন, প্লাস উনি নিজের দিকে অ্যাট্রাক্টও করছেন, উনি ম্যানিফেস্ট করতে পারেন, বা উনি এখন নিজের দিকে সব কিছুকে অ্যাবান্ডান্স বলুন, অর্থ বলুন, আপনার মানুষটির কাছ থেকে টানার জন্য মোক্ষম চাল দিচ্ছে, আপনার মানুষটিকে প্রলুব্ধ করছে, কিন্তু সে তার যেন বলেও বলবো না, সাসপেন্স ক্রিয়েট করা, নিজের মধ্যে হোল্ড ব্যাক করা, এরকম কিছু করে আপনার মানুষটির অ্যাটেনশন পেতে চাইছে। এবার তার মনে হচ্ছে সে আপনার মানুষটির সাথে সম্পর্কে হার্ডওয়ার্ক করবে, যে যেন তেন প্রকারেণ আপনার মানুষটিকে নিজের দিকে টানবার চেষ্টা করবে। ইয়েস, তো এইভাবে কমিউনিকেট করতে করতে সে যখন হেরে যাচ্ছে, এবার আপনার মানুষটির সাথে সে অন অ্যান্ড অফ আচরণ করছে। এখানে এখনো পর্যন্ত আমি সেরকম কোনো এনার্জি ওয়ার্ক করার ছায়া পাইনি। এবার সে আপনার মানুষটি এই যে এম্পেরার পজিশনে আসছেন যখন, তো এবার কিন্তু থার্ড পার্টি সেখানে একবার অন একবার অফ, পাওয়ার ধরে রাখা, পাওয়ার স্ট্রাগল করা, বিভিন্ন রকম মেন্টাল ট্রিক ট্রিকারিতে মজবুত একজন মানুষ। ইনি হতে পারেন বয়সে বড় কোনো মহিলা, অথবা যার ইমোশনাল ম্যাচিওরিটি কিন্তু আপনার মানুষটির থেকে বেশি। ইনি মাইন্ড ট্রিক খেলতে ভীষণ মানে একজন পটু।
এখানে কোনো রকম এনার্জি ওয়ার্কস, হয়তো ম্যানিফেস্টেশনের এনার্জি ওয়ার্কস থাকতে পারে, কিন্তু এখানে ডিরেক্টলি কোনো রকম কোনো ইভিল I বা কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি ওয়ার্কস ওই ধরনের কোনো কিছু এখনও দেখা গেল না। তো এবার আমি এখানে সেকেন্ড কার্ড যারা বেছে নিয়েছেন, the Pegasus card, এই কার্ডটাকে দেখেই কেন কি জানি আমার মনে হচ্ছে যে এখানে কোনো নেগেটিভ এনার্জি ওয়ার্ক কিন্তু অবশ্যই হয়ে থাকতে পারে। এবং যিনি আপনার মানুষটিকে প্রলুব্ধ করছেন তিনি না মানে সব দিক থেকেই একজন নিজের সব কথা গোপন রাখতে ভালোবাসেন বা খুব সাসপিসিয়াস পারসন, অপরের কথা বের করে নেন, নিজের কথা বলেন না, এরকম ধরনের একজন মানুষ। এবং ইনি কোনো রকম কোনো negative manifestation, negative energy work, black magic এই জাতীয় কিছু কিন্তু ইনি করতে পারেন, করায় পটু একজন মানুষ বা এনার মধ্যে এই ধরনের ট্রেট কিন্তু রয়েছে। এবং ইনি যখন কোনো মানুষকে আর কি ধরেন নিজের গ্রিপে, ইনি কারোরই ভালো সম্পর্ক দেখতে পারেন না, ইনি কারোর সাথে কারোর ভালো সম্পর্ক দেখতে পারেন না। ইনি হতে পারেন আপনার যিনি পার্টনার তার বন্ধুস্থানীয় কেউ, তার ফ্রেন্ড সার্কেলে থাকা, কলেজ, অফিস এরকম কোথাও থাকা কেউ। তো এনার স্বভাব হচ্ছে ইনি কারোরই ভালো সম্পর্ক দেখতে পারেন না এবং অপরের গুপ্ত কথা জেনে যাওয়া, সেটাকে নিয়ে একে তাকে বলা, এইরকম বিষয় কিন্তু এনার মধ্যে রয়েছে। এবং ইনি কিন্তু সব দিক থেকে টক্সিক একজন মানুষ। তো ইনি না আপনার মানুষটিকে এখন দূর থেকে দেখছেন, হতে পারে ইনি কোনো রকম কোনো উনি কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি ওয়ার্ক করছেন, যার ফলে আপনার মানুষটি ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে, কিন্তু উনি বুঝতে পারছেন না যে কেন ওনার সাথে এরকমটা হচ্ছে। হ্যাঁ, তো এই যে থার্ড পার্টির সাথেই বিষয়টা, সেটা কিন্তু থার্ড পার্টি এরকম কোনো কাজ করেছে যার জন্য আপনার সাথে আপনার মানুষটির পেনফুলি কোনো কিছু এন্ডিং হয়েছে, আপনার সাথে আপনার মানুষটির পেনফুল কোনো ব্রেকআপ এ করিয়ে থাকতে পারে। এখানে কোনো রকম কোনো ম্যারেজের কথাবার্তা চলছিল আপনাদের মধ্যে, ম্যারেজ, এনগেজমেন্ট, কমিটেড সম্পর্ক, এরকম কোনো কিছুর একটা কথাবার্তা চলছিল, যে জায়গাটা এন্ড করিয়ে দিয়েছে এই থার্ড পার্টি ভীষণ সিক্রেটিভ কোনো পন্থা অবলম্বন করে। এখানে এক ভীষণ প্রবলেম ক্রিয়েট করেছে সে, এর কথা ওকে বলে গন্ডগোল লাগানো, টক্সিসিটি স্প্রেড করা, মানুষের মধ্যে মানুষের ঘৃণা ছড়িয়ে দেওয়া, এই ধরনের বিষয়গুলো করতে এই ব্যক্তি ভীষণ পটু। এবং এখানে কিন্তু নেগেটিভ এনার্জি ওয়ার্কসের একটা বিষয় এখানে চলেই আসছে। ইয়েস, আপনার মানুষটিকে থার্ড পার্টি রীতিমতন ম্যানিফেস্ট করেন এবং কখনো কখনো না আপনার মানুষটির কিছু কিছু ইচ্ছাও ইনি পূরণ করেন। মেটেরিয়ালিস্টিক দিক থেকে হতে পারে, কোনো ফিজিক্যাল নিডস হতে পারে, কোনো রকম কোনো স্টেবল, কোনো মেটেরিয়াল, কোনো বস্তুগত কোনো ইচ্ছা উনি মাঝে মধ্যে আপনার মানুষটির পূরণ করেন, এমন দেখান যেন খুব আপনজন, এবং মনে মনে আপনার মানুষটিকে ইনি কিন্তু ম্যানিফেস্ট করেন। এবার দেখব সেটা কি ধরনের উপায় অবলম্বন করে।
এখানে খুব ফায়ারি প্যাশনেট কোনো রকম কোনো বাজে এনার্জি থাকতে পারে, এখানে কোনো রকম কোনো বাজে ব্যাড এনার্জি থাকতে পারে এবং কাইন্ড অফ এই মুহূর্তে আপনার মানুষটির মনে হচ্ছে যে সব কিছুই বোঝার মতন। যদি থার্ড পার্টির সাথে উনি কথা বলেও থাকেন, ওনার কিন্তু মনে হচ্ছে যে এই সব কিছু যেন বোঝার মতন ওনার কাছে হয়ে উঠেছে। উনি রীতিমতন যেন নিজেকেই সেলফ Love করতে ভুলে গেছেন। ইয়েস, এখানে ভীষণভাবে মিসিং এনার্জি, আপনার মানুষটি আপনাকে মিস করছেন, আপনাকে মিস করছেন এবং থার্ড পার্টি ওনার মনের মধ্যে এমন কিছু কিছু কনফিউশন ক্রিয়েট করছে যে উনি বুঝতেই পারছেন না যে কি করা উচিত। এবং এটাও হতে পারে যখন আপনার মানুষটির সাথে উনি কোনো রকম কোনো ব্রেকআপ করিয়ে দেন, উনি কিন্তু কোনো রকম কোনো বাজে ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক এরকম কোনো কিছুর আশ্রয় নিয়েছিলেন। আপনার মানুষটি তাকে একরকম ফ্যামিলির মতন বলে মনে করতে শুরু করেছিল আর সেই সুযোগটাই থার্ড পার্টি নিয়ে নেয় এবং আপনার সাথে যে ফ্যামিলি ক্রিয়েট করার যে জায়গাটা, সেই জায়গাটাকে ঘেটে দিয়ে টোটালি বাজে এনার্জি ম্যানিফেস্ট করেছে এই থার্ড পার্টির ব্যক্তিটি। আপনাদের এই সম্পর্ক কিন্তু টু অফ কাপস, আপনাদের এই সম্পর্ক ডিভাইন লাভের সম্পর্ক, কিন্তু থার্ড পার্টির জন্য এই সম্পর্কটা টোটালি ঘেটে যাচ্ছে। ইয়েস, এখানে কিন্তু বাজে কোনো রকম কোনো ম্যানিপুলেটিভ এনার্জি ক্রিয়েট করা এবং এখানে কোনো রকম বাজে এনার্জি ওয়ার্কসের কিন্তু সাইন বারবার এখানে চলে আসছে। এবার আমি দেখব যে কি করতে চলেছে থার্ড পার্টি। ভীষণ বাজে রকমের ভাবে না আপনার মানুষটিকে ঠকাবে। এখানে এগেন ম্যানিফেস্টেশনের এনার্জি, ম্যানিফেস্টেশন করছে কিছু একটা কিছু পাবার জন্য আপনার মানুষটির কাছ থেকে। এগেন ভীষণ ফায়ারি, প্যাশনেট, আগুন ইউজ করা, আগুন লাগানো সম্পর্কে মনের মধ্যে এবং কোনো রকম কোনো ফায়ার স্পেল জাতীয় কিছু করা, এখানে কিন্তু সেই ধরনের এনার্জি রয়েছে। ডেভিল, উফ, এই কার্ডটা নেগেটিভ ম্যানিফেস্টেশন, নেগেটিভ ম্যানিফেস্টেশন এখানে কিন্তু অফকোর্স হয়েছে। এখানে এবার থার্ড পার্টি কিন্তু নেগেটিভ ম্যানিফেস্টেশন যদি করে নাও থাকে, এবার কিন্তু করার চেষ্টা করবে। আপনাদের মধ্যে যদি কোনো রকম কোনো, যারা এই মুহূর্তে ম্যারেজের জন্য দেখছেন বা ম্যারেজ কমিটমেন্ট আশা করছেন কারোর থেকে, তারা সাবধান হন। কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি ওয়ার্কস কিন্তু আপনাদের উপর কিন্তু করা হয়ে থাকতে পারে। এগেন এই ম্যারেজের কার্ড এলো এবং ম্যারেজের তার উপরে ডেভিল, এই ম্যারেজটাকে কেউ ডিলে করানোর বা ঘেটে দেবার চেষ্টা করছে। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি বারবারই আপনাদের সম্পর্ক ভীষণই ভালো এবং এখানে কিন্তু ম্যারেজ হয়ে ছাড়বে। আপনাদেরকে যেই যাই করার চেষ্টা করুক না কেন, এখানে কিন্তু ম্যারেজ হবেই হবে।
আপনার মানুষটি এখনো পর্যন্ত আশাবাদী, এত কিছু করার পরেও থার্ড পার্টি কিন্তু তার জায়গাতে সফল হচ্ছে না এবং মরিয়া হয়ে উঠে সেই সব negative manifestation, negative energy spread এগুলো কিন্তু করার ট্রাই করবে। আচ্ছা, আপনার মানুষটি বর্তমানে নিজের পাওয়ারে রয়েছেন, উনি এই সম্পর্কের উপর হার্ডওয়ার্ক করতে চান, এটা সহ্য হচ্ছে না এই থার্ড পার্টির, তো সে কিন্তু এখানে কিছু উল্টোপাল্টা কিছু করে এই বিষয়টাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করছে। যদি এই মুহূর্তে আপনার সাথে কারোর সম্পর্ক ভালো ভীষণ চলছে বা ম্যারেজের কথাবার্তা একরকম চলছে, তো সেখানেও কিন্তু নেগেটিভ এনার্জি ওয়ার্কস কেউ কিন্তু করছেন, সে বিষয়ে কিন্তু সাবধান হন আপনারা। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।